ভালো খাবার যদি থাকে না, জঙ্গলও গিয়ে খায়। জিনিসের দাম কেন আমি যদি এটা বলি যে ভালো জিনিসও দিমু আবার সস্তাও দিমু, তাহলে কোথায় আমার আবার মাইর পড়বো আমার ওপরে।
জি ভাই,
এই আল্লাহরে খুশি করার জন্য কুরবানি যে দিব ইনশাআল্লাহ, আমার গরুগুলো আইসা দেখোক একবারে নিখুঁত, কোনো খুঁত নাই ইনশাআল্লাহ, কোনো স্পট নাই, কোনো খুঁত নাই।
জি জি ভাই।
আল্লাহর নামের ওপরে দেখবো, দেখা যদি পছন্দ হয় ইনশাআল্লাহ আমার থেকে নিব।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান কুমিল্লা জেলা তিতাস থানা বাতাকান্দি সাইফুল ব্যাপারী। এখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু রয়েছে সুঠাম দেহের দুই হাজার পঁচিশ কুরবানির হাট কাঁপানো সুন্দর সুন্দর ষাঁড় গরু। এই মুহূর্তে এগুলো আপনাদেরকে দাম দর সহকারে দেখানোর চেষ্টা করবো, থাকুন আমাদের পাশে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সকলে পরিচিত মুখ সাইফুল ভাই কিন্তু রয়েছে আমার সাথে। এই মুহূর্তে সাইফুল ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে সুঠাম দেহের কুরবানি উপযোগী সুন্দর সুন্দর গরুর দাম জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম বাহার ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো। ভাই কেমন আছেন?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আজকে আইসা পড়ছেন আমার এখানে। হ্যাঁ?
জি জি ভাই, যতটুকু ভালো ছিলাম এখন তার চেয়ে বেশি ভালো আছি, কারণ আজকে গরুগুলো দেখে আমার মনটা ভরে গেল ভাই।
না, আমারও আজকে মনটা অনেক বইরা গেছে যে মাশাল্লাহ আসলে যে কালেকশনগুলো করছি অনেক সুন্দর।
জি জি জি
আর এই কালেকশনগুলো করতে ভাই হাঁটেন না কোনো।
আচ্ছা
এই কালেকশনগুলো আমি আপনার এক খামারের থেকে লড়ে কিনে হয়েছে পনেরোটা মাল এক খামারের থেকে।
জি
তো মাশাল্লাহ পনেরোটা থেকে পাঁচটা মাল বিক্রি হয়ে গেছে, আর দশটা মাল আছে। এখানে আটটা সাইওয়াল আছে, সব হাই কোয়ালিটির পার্সেন্টেজ, আর দুইটা ফ্রিজিয়ান আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা
মোটামুটি টুকটাক সবাই চিনে যে আমি একটা ব্যবসায়ী লোক, যে গরু ব্যবসা করি, আর সবাই মোটামুটি ভালো চিনে আমারে।
জি জি
তো আমি আজকে আপনারে আমার এখানে আনার উদ্দেশ্যটা হয়েছে ভাই কি জানেন, আমি কিছু মাল আনছি ভালো মাল, কোয়ালিটির, হাই কোয়ালিটির। এইগুলো মাল হাটে ভাই আসলে কি সবার মানে ইয়া নাই, যেমন দশজন একটা পাঠি আইলে একজন পাঠিয়ে একটা মাল কিনবো, বুঝছেন? তো এর জন্য আমি আপনারে আমার বাড়িতে আনার উদ্দেশ্যকে এই মালটি একটু দেখানোর জন্য পাবলিকরে, যে আসলে ঈদের জন্য কি কালেকশন আমি রাখছি আর কি আছে দেখানোর জন্য ভাই আপনার আনার।
আচ্ছা আচ্ছা। তো এই যে এই মুহূর্তে দেখতে পাচ্ছি অনেক সুন্দর একটি ষাঁড় গরু, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো একটি গরু।
এটা ভাই, এটা বাহার ভাই চার দাঁত, চার দাঁত, বুঝছেন?
চার দাঁত না?
চার দাঁত। আর এটার নাম দেওয়া হয়েছে, বুঝছেন, এই মালটা যাবা, হ্যাঁ এটার নাম হয়েছে পুষ্পা।
জি, কি নাম এটার? পুষ্পা।
জি, এটার নাম হচ্ছে, এটার নাম
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সাইফুল ভাইয়ের কালেকশনে পুষ্পা।
তোর একটা মানে শান্ত একটা গরু ভাই, বুঝছেন?
জি
অনেক শান্ত একটা গরু, অনেক সুন্দর একটা মাশাআল্লাহ আনকমন একটা গরু। তো আসলে যেই আমার থেকে নেয়। আর মেইন কথা কি জানেন ভাই, আমি অন্য অন্য খামার পার্টির মতো অন্য অন্য খামার পার্টির মতো করতে আমি আর দামাদামি করবো না।
এই সাইডে। জি জি
আর জানে সবাই জানে যে সাইফুল ভাই মাল বেচে, আর সবাই জানে প্রতি সপ্তাহে আমি তিরিশটা চল্লিশটা মাল বেচি আলহামদুলিল্লাহ।
জি ভাই।
এই সপ্তাহ গতিক মাল আছিল চল্লিশটা, আমার একটা মালও নাই, একটা গরু বাড়িতে আমার নাই ইনশাল্লাহ, সব বিক্রি হয়ে গেছে এলাই দিলে।
আচ্ছা আচ্ছা
এখন এই মালগুলো কালকে আমি রাইতে দুইটা বাজে আমার বাড়িতে আইছি।
আচ্ছা
তো আমি আজকে যা কিছু বলবো মানে একবারে ফিক্স রেট বলে দিব, যেমন বাজারও ফিক্স রেট বলি, আজকেও ফিক্স রেট বলে দিব।
ফিক্সড। আচ্ছা আচ্ছা, তো আজকে পুষ্পাকে কত টাকা দাম চাচ্ছেন বা কত টাকা হলে বিক্রি করা যায়?
এই ভাই অন্যজনেরটা তো দেখায় লাভ নাই, তাইলে আমার নিজের যেটা মূল্য আছে ওইটাই আমি বলবো, ঠিক আছে?
না না না, জি জি জি,
আর অন্যজনেরটা যদি বলি ভাই, এই যে পুষ্পা, পুষ্পার গতি দাম চাইছে আমার লগে জানেন কত? আমার লগে দাম চাইছে সাড়ে সাত লাখ পুষ্পা।
আচ্ছা,
কিন্তু ভাই আমি দাম চামো না, এই পুষ্পার দাম রাখা হইলো বেচা বেশি দাম, আমি দামাদামি করবো না ভাই। দাম চাইলে দাম ছয় লাখ সাড়ে ছয় লাখ, পুষ্পার দাম হয়েছে গিয়া চার লক্ষ সত্তর হাজার টাকা দাম।
চার লাখ সত্তর হাজার।
মানে ভিডিওর ভিতরে জানি না কেমন দেখা যায় আর কি আসে বিষয়, সামনাসামনি আসলে বুঝতে পারবো যে আসলে কি এটার নামটা যে পুষ্পা দিছি কেন, আসলে বুঝতে পারবো যে এটা পুষ্পার মতনই মাছ দেখতে সুন্দর নি কি আনকমন নি, মানে বডি ঠিক আছে নি, এর জন্য আমার নামটা দেওয়া হয়েছে পুষ্পা। দেখেন এখনো দেখেন চার দাঁত মাসালা, দেখেন এখনো আবার আসে।
আচ্ছা আচ্ছা, তাহলে নামে আর জিনিসে ঠিক আছে কিনা আসলে দেখতে পারবে।
জি আসলে দেখতে পারবো ইনশাআল্লাহ।
দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো।
তার জি
ভাই এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
এই গরুটার দাম দেওয়া হইলো ভাই ফিক্স রেট, আমি তো আর দামাদামি করবো না। এরপরও মানে বাড়ির যত মাল আমার কত হয়েছে আইবো দেখা যদি পছন্দ মতো আলোচনার ভিতরে পাঁচ দশ হাজার কম আছে, সমস্যা নাই।
জি
কোনো কাজে হাটে তো আমি এক লাখ বাহাত্তর দাম চাইলে সত্তর হাজার বিক্রি করি, এখানে হ সুযোগ আছে।
জি, কিন্তু এন আলোচনার একটু সুযোগ আছে।
আমি যেটা বললে দিব মানে সীমিত, বেশি না অল্প, মানে আলোচনার ভিতরে থেকে।
জি জি,
এই গরুটার দাম রাখা হইলো ভাই আপনার বেচা বেশি দাম তিন পঞ্চাশ, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তিন লক্ষ পঞ্চাশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই গরুটার দাম রাখা হয়েছে তিন লক্ষ পঞ্চাশ হাজার, চার দাঁতের গরু।
এটাও চার দাঁত, এটাও চার দাঁত। জি
তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর সুঠাম দেহের গরু, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো।
এটার কালারটা কতি বাহার ভাই অনেক সুন্দর। এটার কালারটা হইছে কি আপনার হলুদ কালার, বুঝছেন?
জি ভাই, একটা থেকে একটা কালার সুন্দর, একটা থেকে একটা কালার সুন্দর।
হলুদ কালার একটা থেকে মানে আটটা গরু এক একটা, মানে একটা কালার গতি কোনোটার লগে সেম না, মানে দুইটা গরু লাল যেমন না, কোনোটা গরুই লাল না, মানে এক একটা কালার এক একটা ভিন্ন ভিন্ন কালার সবটি, বুঝছেন?
জি জি ভাই,
এই এই মালটা ঠিক আছে, এই মালটা গতি এটার থেকে অনেক বড়, বুঝছেন?
জি
এটার থেকে বড়, কিন্তু সবাই জানে, সবাই দেখবো ভিডিওর ভিতরে দেখবো, আইয়া দেখবো, খালি বড় হইলে তো হয় না, বড় খালি হলে হয় না।
না ভাই,
এটার ভিতরে কিন্তু একটা জিনিস আছে মাশাআল্লাহ, যেমন এটার থেকে এটার থেকে এটা ওজনও বেশি, কোয়ালিটিও একটু সুন্দর, কোয়ালিটি সুন্দর।
জি আচ্ছা, তো এটা কত টাকা হলে দেওয়া যায়?
এটার দাম রাখা হইলো ভাই, এই এই মালটার দাম চাইলে সাড়ে চারশো থামু না, কিন্তু এই মালটার দাম রাখা হইলো তিন লক্ষ সত্তর হাজার টাকা দাম।
তিন লাখ সত্তর হাজার। দর্শক দেখতে পাচ্ছেন তিন লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম।
তিন লক্ষ সত্তর চাওয়া দাম।
তারপরে কিন্তু আরেকটি আনকমন কালারের ষাঁড় গরু চলে আসে, এটা কিন্তু সুন্দর সুঠাম দেহের।
এই যে এই যে মাস আমার একটা আনকমন একটা কালার, আমার আমার অনেক সুন্দর একটা গরু, আমি এই কালারটা আমি অনেক মানে লাইক করি সব সময়, এই কালারটা আমি লাইক করি।
জি
এটা একটা বিস্কিট কালার গরু ভাই, বুঝছেন?
জি ভাই,
এই কালার, এই মাত এই গরুটা এখন মাত্র দুই দাঁত।
দুই দাঁতের গরু।
জি এখন দুই দাঁত। আর পায়ের কোষাগুলো দেখেন না, বিডি দেখেন মাশাআল্লাহ দিলে। আমার কথা হইছে ভাই, যে আল্লাহরে খুশি করার জন্য কুরবানি যে দিব ইনশাআল্লাহ, আমার গরুগুলো আইসা দেখোক একবারে নিখুঁত, কোনো খুদ নাই ইনশাআল্লাহ, কোনো স্পট নাই, কোনো খুদ নাই।
জি জি ভাই।
আল্লাহর নামের উপরে দেখবো, দেখা যদি পছন্দ হয় ইনশাআল্লাহ আমার থেকে নিব। আর আমি চাই মানে কমু না যে বলে হ আমি একবারে সস্তা দিয়ে লাইতাছি, পানির মতো দিয়ে লাইতাছি না। আমার কথা হচ্ছে জিনিস সুন্দর, সুন্দর যেমন ভালো জিনিস, ভালো জিনিস কি পানির মতো দেওয়া যায়?
না ভাই, জিনিসের দাম।
হ্যাঁ, জিনিসের দাম। কেন আমি যদি এটা বলি যে ভালো জিনিসও দিমু আবার সস্তাও দিমু, তাহলে কোথায় আমার আবার মাইর পড়বো ভাই আমার ওপরে।
জি ভাই, বুঝতে পারছি।
হ্যাঁ, কইব সাইফুলে গরু আনে কই থেকে, যে ভালো জিনিসও দেয় আবার সস্তাও দেয়, কি ভাই ঠিক আছে না একটা জিনিসের?
জি ভাই,
তো এর জন্য ভাই মানে দিমু সীমিত। যেমন আমি একটা গরুর ভিতরে যেমন পঞ্চাশ হাজার বিশ হাজার লাভ না করে দশ হাজার করে লাভ করবো, এটা আমি করতে পারবো।
জি ভাই। তো এখন কত টাকা হইলে দেওয়া যায় এটা?
এই মালটা এই মালটা ভাই দাম রাখছি আমি চার লক্ষ বিশ হাজার টাকা দাম, চার লক্ষ বিশ,
চার লক্ষ বিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন সুঠাম দেহের সুন্দর এই গরুটি পেয়ে যাবেন চার লক্ষ বিশ হাজার টাকায়।
চার লক্ষ বিশ হাজার টাকা।
তারপরে আলোচনার একটু সুযোগ রয়েছে। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, শিং চুট কালা সব মিলে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর সুন্দর কালেকশন।
হালকা হালকা ভাই গরু গরু তো মাসালাই দিলে আপনি তো অনেক খামারে যান, অনেক গরু ভিডিও করেন, এরপর তো হাটেও ভিডিও করেন, ঠিক আছে?
জি জি ভাই,
আমি তো ছোট থেকে মানি যে এক লাখ বিশ হাজার টাকা দাও যদি গরু আনি, মানে সুন্দর বাদে গতিকে আমি আনি না।
সুন্দর হতে হবে, ছোট হোক আর বড় হোক।
হ্যাঁ, ছোট হোক বড় হোক, আমার কথা হচ্ছে চোখে বাঁচতে হবে, মানুষের সুন্দর হইতে হবে, দেখতে হইব। আর ভালো জিনিসের মান কর্তৃক ভাই সবসময় থাকে।
জি, সব সময় থাকে ভাই।
আর ভালো জিনিস হইলে আছে না, মানুষে ভালো খাবার যদি থাকে না জঙ্গলও গিয়া খায়, বুঝছেন?
জি ভাই।
তো মেন কথা কি, এর জন্য আমি সবসময় চেষ্টা করি যে ভালো জিনিস পাবলিকরে দেওয়ার জন্য সবসময় ইনশাল্লাহ করি। দোয়া করবেন আরও আর ভালো জানি কালেকশন ইনশাল্লাহ, ঈদের কালেকশন আরও জানি হিট হিট কালেকশন আমি দিতে পারি।
আচ্ছা আচ্ছা, তো এটা আজকে কত টাকা চাচ্ছেন?
এটার দামও ভাই চার লক্ষ বিশ হাজার।
চার লক্ষ বিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো একটি গরু চার লক্ষ বিশ হাজার টাকা। শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো।
যেমন এই যে গৃহস্থে ক্ষুদ্র খামারে দুইটা তিনটা করে গরু পালে, যদি এই আটটা গরু যদি আটটা গ্রামও থাকতো না, সত্যি কথা আসলে ভাই এই গরুগুলোই আপনার ছয় লাখ সাত লাখ করে দাম চাইবো।
জি
কারণ আপনার তো ভিডিও করেন, আপনারাও জানেন, কিন্তু আমি আপনার দামটা চাইতে পারি না কেন, আমি একটা ব্যবসায়ী লোক, এর জন্য আমি খামারের দাম চাইলে আমার হইতো না, বুঝছেন?
জি ভাই, জি ভাই,
আমি পারবো না, কারণ খামারের দামটা যদি আমি চাই আমার থেকে কইব না, কইব সাইফুল ভাই আপনি তো ব্যবসা করেন, আপনি দিবেন কম রেটে, আপনি খামার রেট চাইলে আমরা নিতে পারবো।
জি ভাই।
এইটা হইছে মেইন কথা, বুঝছেন ভাই?
আচ্ছা আচ্ছা, জি ভাই,
তো গরুগুলো আমি একটা কথা আমার, যে গরুগুলো আমার বাড়িতে আছে, গরুগুলো আইয়া দেখুক, দেখা যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমার থেকে নিব।
জি
আর আশা করি আসলে ইনশাল্লাহ খালি হাতে যাইব না, পছন্দ হইব ইনশাল্লাহ।
পছন্দ হবে। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর সুঠাম দেহের ষাঁড় গরু,
জি, এই বাহার ভাই এই চারটা গরু, এই তিনটা গরু কর্তৃক আপনার একই কোয়ালিটির গরু আমার, বুঝছেন?
একই কোয়ালিটির না?
হ্যাঁ, এই চারটা গরু একই কোয়ালিটি আছিল, এটাও এটার থেকে এটাও একটু কমতি আছে হালকা, এর জন্য আমি এটার দাম আমি রেখে দিচ্ছি কম, তিন লক্ষ সত্তর, চার লক্ষ বিশ, চার লক্ষ বিশ, চার লক্ষ বিশ।
জি জি, চার লক্ষ বিশ, এটাও চার লক্ষ বিশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গরুগুলো, সবগুলো গরু কিন্তু দেখার মতো সুন্দর সুন্দর।
জি ভাই,
তারপর আমরা দেখতে পাচ্ছি ভাই আর একটি সুন্দর ষাঁড় গরু, শিং চুট কালার সব মিলে মাশাআল্লাহ দেখার মতো গরু।
এই যে একটা এই গরুটা ভাই, যেমন এই গরুটার দাঁত হয়েছে চার দাঁত বাহার ভাই, বুঝছেন?
জি ভাই,
চার দাঁত, কিন্তু এই গরুটার কালারটা দেখছেন মাশাআল্লাহ দিলে, কালারটা কিন্তু তিনটা জায়গার ভিতরে, যেমন এখানে তাল কালো, এখানে আবার লাল আছে, আবার এখানে কালো, আবার এখানেও কালো, বুঝছেন?
জি জি ভাই,
কিন্তু আনকমন একটা গরু, ছোট্ট আছে, মাথা দেখছেন মাশাআল্লাহ দিলে পুরো যেমন গিরের মাথা আছে না, গির আর সাইওয়াল এটা মিক্স পাইছে, মিক্সার, বুঝছেন তো?
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু এটা চার দাঁতের।
আচ্ছা আচ্ছা,
এটার দামরা হইলো বাহার ভাই আমনের এই তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম, তিন লাখ পঞ্চাশ।
তিন লাখ পঞ্চাশ হাজার। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ষাঁড় গরু, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দেখার মতো একটি ষাঁড় গরু।
না আসলে তো বুঝবে না ভাই, না আসলে বুঝতো না যে আসলে কি সাইফুল ভাই কি বাজারের কালেকশনগুলো আর বাড়িতে কালেকশনগুলো কি আছে, আইলে বুঝতে পারবো যে আসলে কি সুন্দর আল্লাহ রূপিটির ভিতরে দিছে, কি সুন্দর আল্লাহ দিলে এটি আছে, মানুষ আসলে সরাসরি আর পরে বুঝতে পারবো।
জি জি অবশ্যই। তারপরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি সাইফুল ভাই,
এটার দাম হইল গিয়ে আপনার এই, এটা একটু ছোট, ছোট বলতে সেম সেমই, কিন্তু আপনার এটা একটু গায়ে নরম তো, হ্যাঁ এটা ওজনের দিক দিয়ে ছোট।
জি ওজনের দিক ছোট,
তো এটার দাম রাখলাম আমি তিন লক্ষ দশ হাজার টাকা, তিন লাখ দশ।
তিন লক্ষ দশ হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটি তিন লক্ষ দশ হাজার টাকা। আর যে দামগুলো বলেছে এগুলোর মধ্যে আলোচনার অল্প কিছু সুযোগ রয়েছে।
হ্যাঁ সুযোগ আছে
সুন্দর সুন্দর সবগুলা সুঠাম দেহের দেখার মতো কালেকশন কিন্তু করেছে সাইফুল ভাই।
খোঁজে। আর আসল কথা কি ভাই, মেইন কথা কি, যদি কিছু ভালো মানুষের পিছনে যদি সবসময় কিছু বলতে হয়, নাইতে তো হুঁশিয়ার থাকে না মানুষ।
তো জি
আর মেইন কথা কি, ভালো মানুষের কিছু কয় কেমন, যেমন যদি আপনি ভালো মানুষের পিছনে যদি কিছু না কোন গিবত, হ্যাঁ তো উঠতে পারতো না, বুঝছেন?
জি আচ্ছা আচ্ছা,
আর মেইন কথা কি, আমি যদি সত্যি থাকি তাহলে যতই আপনার বয়ান দেখ, আরেকজনে কি করুক না করুক, কপি করুক, কোনো কাম হইতো না, আমার তো জিনিসে টাকা দিব, বুঝেন নাই?
জি ভাই অবশ্যই।
আমার ভালো জিনিস আছে, ভালো জিনিসের মান সব সময় থাকবো ইনশাল্লাহ। ভালো ভালো আমি আরো চেষ্টা করবো ইনশাল্লাহ ভালো ভালো হিট কালেকশন আনার জন্য, এর থেকে আরো ভালো ভালো কালেকশন আনবো ইনশাল্লাহ।
তো এই মুহূর্তে আপনার সুন্দর সুন্দর গরুগুলা দেখানোর চেষ্টা করছি।
জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।